আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি দুবাই শহরের ক্রুজ ভ্রমণ। ক্রুজ ভ্রমণ যে কি আনন্দ সেটা আপনারা নিজ চোখে দেখতে পাবেন। কেউ যদি কখনো দুবাই ভ্রমণ করতে আসেন, কখনো কিন্তু ক্রুজ ভ্রমণ আপনি বাদ দিবেন না। এই ক্রুজের মধ্য দিয়ে পুরো দুবাই শহরটাকে ঘুরে ঘুরে দেখা যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
দুবাই শহরের ক্রুজ ভ্রমণের একটি দারুণ অভিজ্ঞতা হয়েছে আমার। বিশেষ করে যদি আপনি আরব উপসাগরের সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে এই ক্রুজের বিকল্প নাই। পুরো ক্রুজ জুড়ে দেশ বিদেশের বরেণ্য ব্যক্তিতে ভরা থাকে এবং এটার ভিতর আনন্দ আর আনন্দ। এই আরব সাগরটা আমরা ঘুরে বেড়াবো এই ক্রুজের মধ্য দিয়ে। এই ক্রুজের সবচেয়ে বিশেষত্ব যে বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে এটি একটি ঐতিহ্যবাহী আরব নৌকা। আপনারা দেখতে পাচ্ছেন ওই দেশের পতাকা এবং পুরো দুবাই শহরটাকে ঘুরে দেখানোর জন্য এটা খুব উত্তম একটা মাধ্যম। এবং দুবাই শহরের যে নৈশ দৃশ্য, মানে সন্ধ্যার পর যে দৃশ্যটা, এটা দেখার জন্য এটা একটা দারুণ সুযোগ। এবং এই ক্রুজের ভিতরে আরবের ঐতিহ্যবাহী খাবার এবং আন্তর্জাতিক মানের খাবারগুলো এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। দুবাই শহরের ক্রুজ ভ্রমণের বাফেট ডিনার একটি অন্যরকম এক বড় আকর্ষণ। এখানে সব ধরনের হালাল খাবার পাওয়া যায়। বাচ্চাদের জন্য আলাদা আইটেম থাকে এবং ডিনার সাধারণত ওপেন বাফেট হয়ে থাকে। আমাদের নৌকাটা অলরেডি সাগরের মাঝে আমরা চলে আসছি। আমরা চতুর্দিকে দেখতেছি এবং আমরা খাবারের কি কি আছে মেনুটা এবং এই খাবারগুলো আমরা দেখতেছিলাম এবং দেখে আসলে চোখ জুড়িয়ে যাচ্ছে। এখানে আরবের ঐতিহ্যবাহী খাবারগুলো দৃশ্যমান করেছে। সব ধরনের খাবার এখানে অ্যাভেলেবেল থাকে। যেমন একটু যদি বলি তাহলে সমোসা, তারপরে falafel, salad, hummus, tahini, pita bread, mutton biryani, chicken kabsa, grilled chicken, beef kebab, vegetarian curry, pasta noodles, কি নাই এখানে, বাসমতি রাইস, নান রুটি, গ্রেভি আইটেম যতটুকু মনে পড়তেছে আমার। ডেজার্ট যেগুলো সেগুলো হচ্ছে ওমালি, তারপরে ফলমূলের সালাদ এবং কেক অ্যাভেলেবেল পাওয়া যায় এবং কি ওখানে বেভারেজও মানে available, soft drinks, mineral water, চা, কফি, এটা কিন্তু মানে ওখানে অ্যাভেলেবেল। ওখানে মানে আনন্দ করার জন্য, আপনি আপনার ভালো লাগার জন্য ওরা বেস্টটুকু দিয়ে থাকে। আমি এখন ছাদে চলে আসছি, ক্রুজের ছাদে। আমার সাথে আমার অনেক বন্ধু বান্ধবগুলো চলে আসছে। এখানে আমরা ছিলাম বাঙালি কয়েকজন, আর বাঙালি সবাই ছিল ফরেনার। আর এখন যে ভাইটা দেখতে পাচ্ছেন, এই ভাই হচ্ছে অরিজিনাল <laughs> সৌদি, দুবাইয়ের। উনি হচ্ছে দুবাইয়ের যে ঐতিহ্য, সে ঐতিহ্য একের পর এক আমাদের মাঝে তুলে ধরেছেন। ক্রুজ ভ্রমণে রাতের সময় যে সাংস্কৃতিক ও বিনোদনমূলক আয়োজন থাকে, তার মধ্যে নাচ অন্যতম এক আকর্ষণ। বিশেষ করে এখানে যে তানোরা ড্যান্স দেওয়া হয়, এটা আসলেই প্রশংসা পাওয়ার যোগ্য। এটি পুরোপুরি মানে দুবাইয়ের একটি ঐতিহ্যবাহী, এটাকে বলে সুফি ঘূর্ণন নৃত্য। এটা মিশরীয় সংস্কৃতি থেকে এই নৃত্যটা এসেছে। দেখাই যাচ্ছে নৃত্যশিল্পী রঙিন লাইটযুক্ত স্কার্ট পরে ঘূর্ণন করতে করতে নাচ করেন। খুবই খুবই জনপ্রিয় এবং প্রায় সব ডো ক্রুজে এই অপশনটা বা নাচের এই অপশনটা তারা রাখেই। এই নাচটা যে করে সে কিন্তু অনেক পরিশ্রম করে। এটা দেখে আপনি অভিভূত হয়ে যাবেন বা অবাক হবেন যে এই মানুষটা কিভাবে এটা করতেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি অল্প সময়, কিন্তু আসলে এটা কিন্তু অল্প সময় ছিল না। প্রায় মিনিমাম উনি এভাবে ঘুরতেছিল প্রায় 25 থেকে 30 মিনিট হবে। তো সেখান থেকে আমি কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এই নাচটার হচ্ছে এটা যে স্কার্টটা ঘুরতে ঘুরতে আলো একদম ঝলমল রঙে জ্বলে উঠে, তখন কিন্তু এই স্কার্ট একের পর স্কার্ট উনি বদলাতে থাকে এবং আত্মা উপলব্ধি ও ঘূর্ণনের উপর ভিত্তি করে আপনার এটা করা হয়েছে। এটা যে আমাদের যে আত্মার যে উপলব্ধি, সেটা একটা নিদর্শন উনি প্রদর্শন করার চেষ্টা করতেছে। আর এই পুরো নাচটা কিন্তু একদম পরিবারের ছোট বড় সবাইকে নিয়ে উপভোগ করা যায়। অতএব ফ্যামিলি ট্যুরে অবশ্যই ক্রুজ ভ্রমণ করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। অনেকে বেলি ড্যান্সও অনেক ক্রুজে পাওয়া যায়, আর সেখানে আমরা যাইনি, কারণ সেখানে পরিবার বন্ধু বান্ধব নিয়ে আসলে সেই নাচ দেখার মতো না। কারণ হচ্ছে এই নাচটা থাকে একটু গ্ল্যামার ও বিনোদনের ছোঁয়া থাকে খুব বেশি পরিমাণ, যেটা আমার কাছে ভালো লাগে না। ক্রুজের ভিতরে অনেক কিছুই একসাথে ভিডিওতে আনা সম্ভব না, সেজন্য নেক্সট পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল।